অলমোস্ট একটা X Corolla দামে চমৎকার কন্ডিশনের পাঁচের মডেলের এই premio গাড়িটি বিক্রি হবে। চ্যালেঞ্জ করা হয়েছে, গাড়িটাতে কোনো প্রকার খোলা কাটা মাইকগত থাকবে না, নাকি ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইনশাল্লাহ এইটুকু আমি। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
লোকেশনটা কোথায় ভাই?
লোকেশনটা আমি প্রথম বলি, আমি ব্রিফিংয়ে বলতেছি, আমাদের হলো ফর্টি ফাইভ গ্রিন রোড।
আচ্ছা আচ্ছা
তো এটা আসবেন আপনার ফার্মগেট থেকে গ্রিন রোড আসবেন, গ্রিন রোড গ্রিন লাইফ হসপিটালের পাশে আসে আমাদেরকে ফোন দিলে হবে।
আচ্ছা আচ্ছা
আমাদের এই স্ক্রিন আজকে দুইটা নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার, একটা না পাইলে আরেকজন পাবে, দুইজনে দুইটা নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা, আপনি যে বলছিলেন যে এই গাড়িটা কোনো প্রকারের খোলা কাটা মারিগুতা নাই, আমরা চেক করবো নাকি ইনশাল্লাহ?
আজকে আজ অবশ্যই এটা চেক করতে পারবে যে কোনো জায়গা থেকে।
তারা
এই এই গাড়িটা আমি যখন কিনছি, কেনার সময় আমি সব সম্পূর্ণ চেক আপ করে আমি তারপর এটা দেখে কিনছি আর কি।
জি আচ্ছা, এটা কত মডেলের গাড়ি ছিল?
এটা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, পেপারস ফুল আপডেট করা।
রেজিস্ট্রেশন পেপার আপডেট তো না? কালারটা খুবই সুন্দর কিন্তু, হ্যাঁ, golden colour.
হ্যাঁ, আর smart card, smart card personal ইউজের গাড়ি, একবার প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল,
গ্লাস ক্লাস কি অরিজিনাল এগুলা? প্রতিটা গ্লাসেস অরিজিনাল। রঙেরও তো আলহামদুলিল্লাহ কোনো প্রকারের কাজ কাম নেই না?
না কোনো প্রকার কাজ করবো না, এক টাকার কাজ নাই, অরিজিনাল, ব্যাকলাইট হেডলাইট যা আছে সব কিছু অরিজিনাল গাড়িটা।
এই সামনের লাইটগুলো তো অরিজিনাল আছে এখনো। কল্পনা করা যায় পাঁচের মডেল একটা গাড়ি,
আর গাড়িটা আমি একটু এনশিওর করবো সে গাড়িতে এক ইঞ্চি খোলা কাটা নাই, এক ইঞ্চি খোলা কাটা নাই।
তাই নাকি? দামটাও তো অনেকটা কমায় দিচ্ছেন আজকে।
দেখেন আমি সবসময় একটা কথা বলি ভিডিওতে, আমি অনেক সময় ভিডিও শুরুতেই কথাটা বলি, অনেক কাস্টমার বলে যে অমুক শোরুমের দাম কম, অমুক শোরুমে এক এক লাখ টাকা কম, অমুক সময় পঞ্চাশ হাজার টাকা কম বলে, যে গাড়ি কন্ডিশনের কারণে কিন্তু এগুলো হয়।
জি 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 অবশ্যই অবশ্যই,
একটা ফুল ফ্রেশ গাড়ি কন্ডিশন যদি ভালো হয়, গ্লাসগুলো যদি জাপানের অরিজিনাল থাকে, ব্যাকলাইট হেডলাইট যদি সব কিছু অরিজিনাল জাপানে থাকে, সেই গাড়ির ভ্যালু কিন্তু আলাদা দাম থাকে।
হ্যাঁ জি অবশ্যই অবশ্যই জি।
এই জন্য আপনারা অবশ্যই কম্পেয়ার করবেন, গাড়ি কন্ডিশন দেখে গাড়ি কিনবেন, যেহেতু কষ্টের টাকায় গাড়ি কিনবেন অবশ্যই কন্ডিশন দেখে গাড়ি কিনবেন।
আচ্ছা, আবার সামনে একটা বাম্পার ইনস্টল করা আছে।
হ্যাঁ, তারপরে ইন্টেরিয়র দেখাই,
আমরা একটু ইন্টারসেকশনটা দেখাই দিই এক নজর আপনাদেরকে। কোনো প্রকার খোলা কাটা মাইগুতানারা বলছে, আমরা একটু ভালো করে দেখে দেখেন, এই দরজার ভিটগুলো দেখেন আপনারা, এগুলা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, আন্দাজ করতে পারেন যে গাড়িতে আসলে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা।
এই যে দরজার বিটগুলি দেখলে বুঝতে পারবেন।
আসলে ফ্রেশ কন্ডিশন। আবার ভিতরে একটা উডেনটা কিন্তু খুবই চমৎকার। আর এসি রয়েছে টাচ, দেখতে পাচ্ছেন, সিট সিলিং ড্যাশবোর্ড।
সিলিংটা দেখেন খুবই সুন্দর, সিলিং ডেস্ক বোর্ড সব কিছু সুন্দর। পার্সোনাল ইউজের গাড়িগুলো আসলে খুবই সুন্দর হয়।
বা এটা কি সিএনজি এলপিজি করছেন কিছু নাকি?
গ্যাস এবং তেল দুইটাই আছে।
গ্যাস তেল দুটোই চলে, কোনো প্রকার মাইগুতো নাই তো না?
হুম, না না কোনো প্রকার মাইক
চাকাগুলো নতুনের মতো আছে অলমোস্ট, হ্যাঁ, অ্যালোরিং সহকারে।
হুম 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 একবার অরিজিনাল গ্লাস, এই যে জাপানি স্টিকার এখন লাগানো আছে।
পিছনে গ্লাস কি অরিজিনালটা? আচ্ছা, ব্যাকডালা কি খোলা যাবে এটা?
হ্যাঁ, ব্যাকলাইট ব্যাকলাইট খোলা যাবে, ব্যাকলাইটগুলো দেখেন সব অরিজিনাল।
একটু খুলেন তো দেখি।
পরে আমরা যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, ব্যাক সাইড ব্যাকগুলো দেখেন, এই যে দেখেন, এই যে গ্রাফিক্সগুলো দেখেন, এগুলো অরিজিনাল জাপানের।
ব্যাকডালা কি অবস্থা ভাই?
এগুলো দেখে আপনারা গাড়ি কিনবেন, যদি গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট থাকে অরিজিনাল ঝুড়িগুলি থাকবে না।
পাঁচের মডেলের গাড়ি এত ফ্রেশ কন্ডিশন থাকার তো কথা না।
পার্সোনাল পার্সোনাল ইউজের গাড়ি তো, হ্যাঁ হ্যাঁ, সিএনজি করা আছে, sixty litre sixty litre C N G করা আছে।
পার্সোনালি তো ছিল হান্ড্রেড পার্সেন্ট না? সিএনজি করা আছে sixty litre. আচ্ছা আচ্ছা, আমরা ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই দেবো আপনাদেরকে কি অবস্থায় আছে। আসলে পাঁচ ছয়ের গাড়িগুলা আমি নিজে এরকম ফ্রেশ কন্ডিশনে পাইনি, তারপরও যদি আপনারা এসে দেখেন, চালান, চেক করেন, বাকিটা আপনারা এসে যাচাই বাছাই করে নিতে পারবেন নাকি?
তারপরে ইঞ্জিন সাইডটা যদি আমরা দেখাই, দেখেন
ওরে চমৎকার ফ্রেশ আছে। হ্যাঁ আচ্ছা, এদিকে তো কোনো মাইটটাই নেই না?
হুম হুম একবার ফ্রেশ। না না, সব এই যে গ্রাফিক্সগুলো দেখেন, এই যে জাপানি স্টিকারটা এখনো।
আচ্ছা আচ্ছা,
আর এই যে দেখেন, এই যে মার্শালটা দেখেন, এই যে মার্শালটা দেখেন কত স্মুথ।
যাক আলহামদুলিল্লাহ, একটা ভালো গাড়ি আসলে দশ বিশ হাজার টাকা এদিক সেদিক দিয়ে কেনাটা সমস্যা নেই।
গাড়িতে যদি কোনো প্রকার অ্যাক্সিডেন্ট থাকতো
আচ্ছা, আপনি এখন আস্কিং কয় টাকা দিবেন এটা?
দেখেন premio গাড়ি অলমোস্ট কিন্তু X Corolla জি করোলার দামে কিন্তু পাইতেছে।
জি অবশ্যই অবশ্যই,
একটা g corolla X Corolla গাড়ি কিনতে গেলেও দেখা যায় যে এখন যদি ছয় গাড়ি কিনতে যায় দেখা যায় যে চোদ্দ লাখ চোদ্দ প্লাস লাগে।
চোদ্দ প্লাস পরে। হ্যাঁ হ্যাঁ, ভালো কন্ডিশনের গাড়ি,
তো আমরা এই premio গাড়িটা আপনার পাঁচের মডেল নয় রেজিস্ট্রেশন, পেপারস ফুল আপডেট করা। অনেক সময় কিন্তু পেপারস দেখা যায় দুই মাস থাকে, কিন্তু এই এই গাড়িটার পেপারসটা এখনো আগামী বছরের মাঝামাঝি পর্যন্ত আছে, মাঝামাঝি পর্যন্ত।
ফুল আপডেট করে। জি জি জি, আগামী বছরের মাঝামাঝি, ছাব্বিশ সাতাশ আছে। জি, কয় টাকা?
হ্যাঁ, পার্সোনাল ইউজের গাড়ি, অল অপশন অটো, পনেরোশো সিসি। এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছিলাম হলো আমাদের পনেরো লক্ষ তিরিশ হাজার টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস পনেরো লক্ষ তিরিশ হাজার আস্কিং প্রাইস।
পনেরো লক্ষ তিরিশ হাজার, এটা আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ থাকবে
আর যদি আমি অলমোস্ট ফিক্সড কাছাকাছি যদি একটা রেট বলে দিই, আমি দুইটাই অপশান দিয়ে দিই, এটা হলো চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা
ভাই? ওইটাই বলেন, চোদ্দ লক্ষ নব্বই হাজার অলমোস্ট ফিক্সড।
Almost fixed.
আর বাকি যদি কিছু করেন সেটা হলো সম্মান আসার পরে।
হ্যাঁ, বাকি কিছু আসার পরে কিছু তো সম্মান করবো অবশ্যই।
কিন্তু চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকার ভিতরে পাঁচের এরকম কন্ডিশনের premio আমার মনে হয় ভাই কোথাও পাবেন না।
হুম,
যদি আপনাদের গাড়ি কেনার ইচ্ছে থাকে একটু এসে ঘুরে যান, নাকি গাড়ি দেখে যান, চেক করে চালান।
গাড়িটার হ্যাঁ গাড়িটা দেখে যান। আমার কথা হলো যে ঢাকা শহরে আপনি যদি আরো বিশটা গাড়ি কম্পেয়ার করেন, ইনশাল্লাহ এই গাড়িটা আপনি জিতবেন।
জি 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 অবশ্যই, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা ছাড়াও তো আপনার কাছে আরো দুই তিনটা গাড়ি আছে। এখানে একটা পাঁচশো সিটি আছে, এটা কত মডেল,
পাঁচশো সিটি, এটা হলো এগারো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, প্রাইস হলো আপনার চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা।
এটা কেমন দাম?
এটা
চোদ্দ লাখ নব্বই। আচ্ছা, তো এটা রাশ আছে, এটা কত মডেল,
টয়োটা রাশ, টয়োটা রাশ এটা হলো সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন।
কেমন প্রাইস?
এটার প্রাইস পড়বে হলো আপনার বারো লক্ষ নব্বই হাজার টাকা।
বারো লাখ নব্বই। আরেকটা, এটা কত মডেল?
নিশান টিডা পাঁচের মডেল, পাঁচের পনেরোশো সিসি, অল অপশন অটো,
আচ্ছা, সিসি কত এটা? আচ্ছা, এটা কেমন প্রাইস,
চারের মডেল, আটের রেজিস্ট্রেশন। এটা এটা হলো আমরা যদি অলমোস্ট ফিক্সডের কাছাকাছি বলি তাহলে ছয় লক্ষ আশি হাজার টাকা।
কয় টাকা দিবেন? আচ্ছা, তো দর্শক এই গাড়িগুলো ভাইয়ের কাছে আছে অনেক বেশি নেই, তো প্রত্যেকটা গাড়ি পেপার আপডেট এবং মালিকানা সাথে সাথে করতে হবে বাধ্যতামূলক, নাকি ভাই? ঠিক আছে,
হুম, মালিকানা মালিকানা করে আমরা গাড়ি বিক্রি করি সাধারণত, কারণ আমরা
গাড়ি বিক্রি করে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।